সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেস, সঙ্গে আছে আমি হিরো জুম্মান। দ্বিতীয় কার্যদিবসও নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ করেছে ঢাকা শেয়ার বাজার। তবে আজকের পতনটিকে ব্যাপক পতন বলছে পুঁজিবাজার বিশ্লেষকরা, কারণ আজ দিন শেষে 54 পয়েন্ট সূচক কমেছে। শতাংশের দিক থেকে 1% সূচক কমেছে আজ ঢাকা শেয়ার বাজারে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র ৪৫টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, ৩০০টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৫৩টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া দিন শেষে সূচকের অবস্থান রয়েছে ৫,০৬১ পয়েন্টে। তবে লেনদেন কিছুটা ভালো হয়েছে গত সপ্তাহের তুলনায়। আজ লেনদেন হয়েছে সর্বশেষ তথ্য অনুযায়ী ৫১৭ কোটি টাকার কিছুটা বেশি। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম তারেক ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি তারেক ভাই, প্রথমেই শুরু করতে চাই যে সূচক ৫,১০০ পয়েন্টের উপরে উঠতেই পারে না। আপনি জানেন যে অক্টোবরের ৫ তারিখের পর থেকে একটানা পতন হয়েছে ৫,৪৪৭ পয়েন্টের পর থেকে। আমরা গত সপ্তাহে দেখেছি ৫,১০০-র কিছুটা উপরে উঠেছিল, আজকে ৫৪ পয়েন্ট সূচক কমেছে। কেন এত পতন হচ্ছে শেয়ার বাজারে?
এটার একটা যদি খুব শর্ট টার্ম আউটলুক বলি তাহলে সম্ভবত অ্যাকচুয়ালি লং টার্ম বাদে তো শর্ট টার্ম আসলে প্রেডিকশনটা difficult, but short term outlook যদি আমরা বলি তাহলে একটা কারণ হতে পারে যে আর্নিংস ডিসক্লোজার চলতেছে। সর্বশেষ এই অক্টোবর 30-31-এর মধ্যে আর্নিংস ডিসক্লোজার হয়েছে। তো আসলে গত 2 বছরের যে অর্থনৈতিক একটা মন্দা পরিস্থিতি ছিল বা কন্ট্রাকশনের মনিটারি পলিসি ছিল, অনেকগুলো কোম্পানির আর্নিংস এর অ্যাডজাস্টমেন্ট এসেছে এবং ডাউনওয়ার্ড অ্যাডজাস্টমেন্ট এসেছে, এটার কারণে কিছুটা কারেকশন হচ্ছে। আরেকটা ফ্যাক্টর আমাদের এখানে কাজ করতেছে, সেটা হলো যে ব্যাংকগুলো মার্জার হচ্ছে বা যে ব্যাংকগুলোতে লিকুইডিটি কম হচ্ছে, আমরা ধারণা করছি যে এখান থেকে হয়তো বা কিছুটা অ্যাডজাস্টমেন্ট এসে থাকতে পারে তাদের মার্জিন লোন পোর্টফোলিও, তাদের ডিলার পোর্টফোলিও বা প্রোপ্রাইটারি পোর্টফোলিও। কারণ ব্যাংকগুলোর প্রাইমারি রেসপন্সিবিলিটি হলো লিকুইডিটি এনশিওর করা। তো সো লিকুইডিটি এনশিওর করতে গিয়ে তাদের হাতে এখন আসলে লিকুইড অ্যাসেট যা যা আছে, শেয়ারস এন্ড সিকিউরিটিজ, হয়তো বা তারা অ্যাডজাস্ট করে লিকুইডিটি রেজ করার ট্রাই করে থাকতে পারে।
জি তারেক ভাই, এখন আমরা আসি যে গত সপ্তাহে শেষে BSEC public offer of equity সিকিউরিটিসের যে ড্রাফট সেটি বিএসইসি ওয়েবসাইটে প্রকাশ করেছে। ৭১ পেজের যদিও, কিন্তু এক্ষেত্রে আমরা দেখেছি, আমরা এই পুরো ডকুমেন্টটি পড়ে দেখেছি, সেক্ষেত্রে কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেহেতু এখনও আলোচনার সুযোগ রয়েছে।
জি জি।
জনগণের যে কোটা রয়েছে পাবলিক ইস্যুর ক্ষেত্রে আইপিওর কোটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য আগের চেয়ে অর্ধেক করা হয়েছে। অন্যদিকে যোগ্য বিনিয়োগকারী এলিজেবল ইনভেস্টর ও মিউচুয়াল ফান্ডের আগের চেয়ে ডাবল করা হয়েছে। তো এই বিষয়টি আপনি কি পজিটিভভাবে দেখছেন?
In an ideal world actually ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য যত বেশি কোটা রাখা যায় ততটাই ভালো। কিন্তু আমাদের একটা জিনিস কি মনে রাখতে হবে যে বিনিয়োগকারীরা যাতে ঠকে না যান। হ্যাঁ, আমাদের মার্কেটের এটা নিয়ে আইপিও নিয়ে অনেক দিনের অনেক একটা কথা চলতেছিল যে আইপিও যে শেয়ারগুলো আসতেছে সেগুলোর কোয়ালিটি নিয়ে কোশ্চেন আছে। সো আমাদের কিন্তু দুইটা জিনিস ব্যালেন্সিং করতে হবে। একটা হলো যে প্রাইমারি ইনভেস্টরের স্বার্থ রক্ষা করা, এবং এই কোম্পানিগুলো যখন সেকেন্ডারি মার্কেটে ট্রেড হবে, প্লেসমেন্ট শেয়ারগুলো যখন ট্রেড আসবে বা স্পন্সর ডিরেক্টররা শেয়ার সেল করবে, মেক শিওর করতে হবে যে এই শেয়ারগুলো যাতে ইনভেস্টেবল কোয়ালিটিতে থাকে। কারণ আমরা আসলে গত প্রায় 100-150 কোম্পানি লিস্টেড হয়েছে গত এক দশকের বেশি সময়ে, কিন্তু বেশিরভাগ কোম্পানির কোয়ালিটি নিয়ে আমরা সন্দিহান। তো আপনি যেটা বলছিলেন যে সাধারণ বিনিয়োগকারীদের কোটাটা কমে গেছে, এখানে কিন্তু আমার মনে হচ্ছে যে রেগুলেটর একটা ব্যালেন্সিং অ্যাক্ট করার চেষ্টা করেছে। আমরা অ্যাটলিস্ট এটাই রিফ্লেকশনটা দেখতে পেয়েছি। যেমন আপনি যদি দেখেন যে তারা মিউচুয়াল ফান্ডের কোটাটা বাড়িয়ে দিয়েছে। তো রেগুলেটর চাচ্ছে যে মিউচুয়াল ফান্ডে তো বেসিক্যালি রিটেইল ইনভেস্টররা ইনভেস্ট করে, বা তারা কিন্তু ফরেন ইনভেস্টরের কোটাটা সেমই রেখেছে।
জি
আবার কিছু কিছু জায়গায় এলিজিবল ইনভেস্টরের কোটা বাড়িয়েছেন, কিন্তু এলিজিবল ইনভেস্টর কত টাকা বিনিয়োগ করতে পারবে সেটা কিন্তু সীমাবদ্ধ করে দিয়েছে যে 20 লক্ষ টাকা সম্ভবত ফিক্সড প্রাইসে এবং 30 লক্ষ টাকা বুক বিল্ডিং, অর্থাৎ কোনো একজন এলিজিবল ইনভেস্টর চাইলে বেশি পরিমাণ শেয়ার নিতে পারবে না।
জি
তো এক ধরনের ডেমোক্রেটাইজেশন প্রসেস আমার মনে হয়েছে যে এখানে চেষ্টা করা হয়েছে যাতে সব স্টেক হোল্ডার ইকুয়ালি লায়াবল থাকে এবং ইকুয়ালি পার্টিসিপেট করতে পারে। HNI নামে একটা কোটা ক্রিয়েট করা হয়েছে যে হাই নেটওয়ার্থ ইনভেস্টর, কারণ আমাদের মার্কেটে কিন্তু মানে এটা একটা পুঁজি বাজার, যেহেতু পুঁজির বাজার সেহেতু বড় বিনিয়োগকারীদেরও একটা প্রণোদনার ব্যাপার আছে।
জি
তো আমার মনে হচ্ছে যে রেগুলেটর ওই সবগুলা জিনিসকেই একটা ব্যালেন্সিং অ্যাক্ট করার চেষ্টা করেছেন।
জি জি
এখন এটার ফিউচার ইমপ্লিকেশন কি সেটা জানি না, বাট আপাতত দৃষ্টি দেখে মনে হচ্ছে যে এই প্রচেষ্টাটাই ছিল।
জি, এবং আপনি যেটা বললেন বড় বিনিয়োগকারী, এক্ষেত্রে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল যারা তাদের জন্য 5% কোটা রেখেছে। এছাড়া যে প্রতিষ্ঠান অথবা কোম্পানি পুঁজিবাজারে আসতে চায় ওই কোম্পানির কর্মীদের জন্য 5% রেখেছে। এটিকে আসলে সাধুবাদ জানানোর মতো কিনা?
আমি মনে করি যেটা একটা ভালো উদ্যোগ। হয়তোবা যারা কর্মীরা যে শেয়ারটা নিবে, আমি আসলে ডিটেলস পড়ে দেখিনি, বাট তাদের শেয়ারে হয়তোবা একটা শর্ট টার্ম লক ইন থাকতে পারে, কারণ তারা আসলে এক ধরনের কোম্পানির ইনসাইড ইনফরমেশন হোল্ড করে। তো অনেক সময় কোম্পানিগুলো আইপিও তে আসার জন্য তাদের অ্যাকাউন্টিং এর রেজাল্টের বেস্ট পসিবল যে সিনারিওটা সেটা প্রজেক্ট করে। সো এটা when out হয়ে যায় 1 থেকে 1.5 বছরের মধ্যে। তো এটা এনশিওর করতে হবে যে আইপিও তে এসে এক ক্ষুদ্র বিনিয়োগকারীরা আইপিও থেকে লাভবান হবে, এটা আমরা প্রত্যাশা করি। বাট আমরা প্রত্যাশা করি যে এই কোম্পানিটা বছরের পর বছর থেকে পুঁজিবাজারে প্রাইমারি এবং সেকেন্ডারি বিনিয়োগকারীদের জন্য একটা ইনভেস্টমেন্ট ভেহিকেল হিসেবে কাজ করবে। তারা ভবিষ্যতে আরো পুঁজি উঠাক, সেটাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাই পুঁজিবাজারে কোম্পানিগুলো এসে পুঁজি উত্তোলন করুক, বাট সেটা সঠিকভাবে এবং সঠিক ইউটিলাইজেশন হোক, সেটাই আমরা চাই।
জি, এক্ষেত্রে এখন আসি ভ্যালুয়েশন নিয়ে। আপনি জানেন আইপিও পদ্ধতির অপব্যবহার নিয়ে গত 15 বছর যাবত অনেক কথা শোনা গিয়েছে, বিশেষ করে বুক বিল্ডিং পদ্ধতির অপব্যবহার। এটি রোধ করার জন্য বর্তমান যে ভ্যালুয়েশন পদ্ধতি হচ্ছে, অনেকে বলছে যেটা অনেক বেশি কমপ্লিকেটেডও হয়ে যেতে পারে, অথবা এই পদ্ধতিটা যাচাই করার জন্য দক্ষ জনবল পাওয়াটাও কঠিন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে যদি সিম্পলি বলি, প্রকৃত ভ্যালুয়েশনের জন্য discounted cash flow model, dividend discount model, residual income model, Gordon growth model, এই চারটির মধ্যে দুটি প্রকৃত ভ্যালুয়েশনের জন্য। আর আপেক্ষিক ভ্যালুয়েশনের জন্য P ratio, price to book value ratio, price to sales ratio, price to EBITDA. তাহলে এই যে দুটি দুটি করে মেথড এটি ইউজ করতে হবে, এইগুলো যাচাই করবে কে? এগুলো যাচাই করার জন্য আমাদের জ্ঞান এবং দক্ষতা রয়েছে কিনা, দক্ষ জনবল রয়েছে কিনা?
প্রথমত আমি বলতে চাই যে আমার মনে হয় যে উদ্যোগটা ভালো ইন্টেনশন নিয়েই করা হয়েছে, হ্যাঁ, রেগুলেটরি সাইড থেকে। আর যে ভ্যালুয়েশন মেথড দুটোকে বললেন, প্রথম ভাগের ভ্যালুয়েশন মেথডটাকে বলা হয় অ্যাবসোলিউট ভ্যালুয়েশন মেথড, আর সেকেন্ড মেথডটাকে বলা হয় রিলেটিভ ভ্যালুয়েশন মেথড। তো রেগুলেটর যে খসড়াটা দেওয়া হয়েছে রেগুলেটরি সাইড থেকে, সেখানে দুটো মেথডকেই ইউজ করার একটা প্রচেষ্টা দেওয়া হয়েছে। এখন এখানে আমি আরেকটা মানে পজিটিভ আমার কাছে চেঞ্জ মনে হয়েছে যে এখানে কিন্তু স্টেক হোল্ডারদের লায়াবিলিটিস ইনক্লুড করার চেষ্টা করা হয়েছে, because রেগুলেটরের দায়িত্ব হলো যে রেফারির দায়িত্ব পালন করা, এখানে স্টেক হোল্ডারদের কিন্তু দায়িত্ব নিতে হবে। এখন এখানে বলা হয়েছে যে এক্সচেঞ্জ যদি অনুমোদন করে সেটাই চূড়ান্ত হিসেবে গণ্য হবে। তারপরে ভ্যালুয়েশন মেথডের সম্ভবত আমি যেটা দেখলাম যে 15টা মার্চেন্ট ব্যাংক, 15টা অ্যাসেট ম্যানেজার এবং 15টা ব্রোকারেজ হাউসকে, টপ ব্রোকারেজ হাউসকে ইনভলভ করা হবে। সো এটা ওভারঅল ইনভলভ করার ফলে হবে কি যে আগে যে আইপিও গুলো এসেছিল সেগুলোর ক্ষেত্রে স্টেক হোল্ডাররা অনেকটা একটা দায়সারা ভাবে রেগুলেটরের হাতে ছেড়ে দিয়ে জিনিসটা চলে গিয়েছিল এবং এক্ষেত্রে দেখা গেছে যে অনেকগুলো কোম্পানি তাদের স্টেটমেন্টে মিস ইনফরমেশন প্রোভাইড করেছিল। তো এই ক্ষেত্রে কিন্তু যেহেতু স্টেক হোল্ডারদের পরিমাণটা বাড়ানো হয়েছে, দায়বদ্ধতাটার পরিমাণও বেড়েছে। আমাদের কিন্তু মনে রাখতে হবে যে আমাদের আলটিমেট লক্ষ্য হলো ভালো কোম্পানি, রেসপন্সিবল কোম্পানিকে লিস্টিং করে আনা এবং যারা প্রকৃত অর্থেই পুঁজি উত্তোলন করে ব্যবসা করতে চায় তাদেরকে আসার সুযোগ করে দেয়।
জি
এখন এখানে কোশ্চেন হতে পারে যে এখানে একটা কমপ্লেক্সিটি ক্রিয়েট হতে পারে। এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত হলো যে ভালো দুটা কোম্পানি আসা ভালো, রাদার দেন 10টা কোম্পানি আসা যারা বিনিয়োগকারীদের জন্য ভ্যালু ক্রিয়েট করতে পারবে না। তো two good companies are better than 10 average companies আর কি, আমার কাছে মনে হয় আর কি।
জি জি জি
আর দ্বিতীয় কথা হলো যে এই যে ক্যাপাসিটি বিল্ডিংটা তো আসলে যেহেতু পুঁজিবাজার জ্ঞান ভিত্তিক বাজার, ক্যাপাসিটি বিল্ডিংটা তো আমাদের করতেই হবে। তো আমার মনে হয় যে এই রেগুলেটরি ফ্রেমওয়ার্কটা হলো একটা গ্রাউন্ড লেভেল ওয়ার্ক। সো এই ফাউন্ডেশনটা যদি লে আউট করা যায়, ইন ফিউচারে হয়তো আমাদের জন্য একটা পজিটিভ আউটকাম আসতে পারে।
জি, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করতে চাই যে যদিও জরিমানা নিয়ে কোনো কিছু বলা হয়নি, যদি আইপিও পদ্ধতির অপব্যবহার করা হয় অথবা কারো যদি আসলে গাফিলতি থাকে, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই যে খসড়াতে যে যে বিধানগুলো রয়েছে, যে স্ট্রিনজেন্ট রুলসগুলো রয়েছে, সেই রুলসগুলোই জরিমানা ঠেকানোর জন্য যথেষ্ট?
হুম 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 হুম। আসলে কিছু জিনিস তো আমাদের জেন্টলম্যানস এগ্রিমেন্টের মতো থাকে। আর দ্বিতীয় হলো যে আমি যে রুলসটা পড়েছি এখন পর্যন্ত আর কি, যে যে খসড়া এসেছে রিসেন্টলি, এখানে কিন্তু বলা হয়েছে যে ম্যাটেরিয়াল ইনফরমেশন যদি চেঞ্জ করা হয় সেক্ষেত্রে আইপিও বাতিল করে দেওয়া হবে যে কোনো মুহূর্তে। হ্যাঁ, তো এরকম বেশ কিছু রুলস এন্ড রেগুলেশন প্রোভাইড করা হয়েছে।
আচ্ছা,
আমার মনে হয় যে অনেক বেশি স্ট্রিনজেন্ট করলে জিনিসটা, প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হতে পারে, বাট যথেষ্ট পরিমাণ সেফগার্ড দেওয়া হয়েছে এবং এক্সচেঞ্জকে এখানে রেসপন্সিবল করা হয়েছে, এখানে ইস্যুয়ারকে রেসপন্সিবল করা হয়েছে, এখানে যারা বিড করবে এলিজিবল ইনভেস্টর, যারা merchant bank, brokerage, asset management, তাদেরকে রেসপন্সিবল করা হয়েছে। তো আমার মনে হয় যে রেগুলেটর যথেষ্ট পার্টিজ কে ইনভলভ করেছে এবং রেসপন্সিবল করেছে।
জি
বাকিটা আসলে Capital Market যারা ইন্টারমিডিয়ারি আছে তাদের moral responsibility to uphold the regulation, যাতে ভালো কোম্পানিকে সহজে আইপিও তে আনা যায় এবং ভালো কোম্পানিগুলো লিস্টেড হয়, যাতে আমাদের বিনিয়োগকারীরা, ক্ষুদ্র বিনিয়োগকারীরা বিশেষ করে লং টার্মে লাভবান হন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যা বোঝা গেল যে আসলে ড্রাফট যে খসড়াটি রয়েছে এটি আসলে সামগ্রিক দিক বিবেচনা করে পুঁজিবাজারের ভালো স্বার্থেই করা হয়েছে এবং কিভাবে ভালো স্বার্থ নিশ্চিত করা যায় এবং নিরাপত্তা দেওয়া যায় সেটিও বিবেচনায় রাখা হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সিডব্লিউটি অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা তারেক ইব্রাহিমের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন মার্জিয়া প্রিয়সী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।